চলে আসছি মাছওয়ালাতে বৈশাখের বাজার করতে।
আগামী 10 দিন 14 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত মাছওয়ালাতে চলবে বৈশাখের অফার। মাছওয়ালা থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
এখানে এসে মিস্টার কিচেনে চলে আসছে।
আব্দুল্লাহ আসো আসো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ঈদের পরে আমাদের যে কয়টা উৎসব আছে তার মধ্যে অন্যতম হচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের জন্য এই শাড়িটা আমি একটা মেলা থেকে নেই, খুবই সুন্দর। এরপর আমি ব্লাউজটা বানাইতে একজনকে দেই, 2 সপ্তাহ রেখে সে বলছে যে ব্লাউজ পিসে কাপড় কম আছে, হবে না। ব্লাউজটা আমি ওর কাছে দিতাম না যদি আমার টেলারটা থাকতো। যাই হোক, এক্সপেক্ট করছিলাম আমার কাজটা করে দিবে, because অনেক বেশি করছি ওর জন্য। আমার ঝামেলার টাইমে ওর ঝামেলা নিয়ে আমি মাথা ঘামাইছি। যাই হোক, সে কথা না বলি, কে এটা করছে সেটাও না বলি, because সে লজ্জা পাবে। দেরিতে হইলেও আমার এই শিক্ষাটুকু হয়েছে যে যতটুকু ডিজার্ভ করে তাকে ততটুকুই দাও, বেশি দিও না। যাই হোক, এরপর এক আপুকে দিলাম, সে এক্সপার্ট টেলারে। আপু খুব সুন্দর করে আমার ব্লাউজটা বানায় দিছে, এবং শুধু তাই না, যে লেন্থ থাকার কথা ছিল তার চাইতে বেশি লেন্থ দিছে। এনিওয়ে, এই টপিক বাদ, এখন আসি মেইন টপিকে। আজকে পহেলা বৈশাখ, বুঝতেই পাচ্ছেন এই ভিডিওটা পহেলা বৈশাখের দিন। এডিট করতে একটু দেরি হয়ে গেল নানান ব্যস্ততার কারণে। আমি এখন ঝটপট রেডি হব, যাব মাছওয়ালাতে বৈশাখের বাজার করব, আর সাথে মাসের বাজারটাও করে ফেলবো, because মাছওয়ালাতে শুরু হয়ে গেছে 10 দিনের সেল। বাজার করে এরপর যাব একটা প্রোগ্রামে। সো সব মিলায়া সুন্দর এবং ব্যস্ততম একটা দিন কাটাবো। সো শাড়িটা না পরি আমি এই ড্রেসটা পরবো। এই ড্রেসটা আমাকে women's wish by Tania Ali Khan থেকে তানিয়া ভাবি গিফট করছে। ড্রেসটা খুবই খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে। Thank you so much ভাবি। আর সাথে বের করে নিছি বেলি ফুলের এই মালাটা। এই মালাটা যেই দেখছে সেই বলছে একেবারে মনে হচ্ছে রিয়েল বেলি ফুলের মালা। ও, তোমাদের জন্য বলে দিই, এটা আমি বিথিস গ্যালারি ইউকে থেকে নিছি। তো আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম। যদিও আমি খোপাটা করছিলাম শাড়ি পরার জন্য, পরে দেখলাম সালোয়ার কামিজের সাথেও ভালোই লাগছে। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ভেলভেট এফেক্টের এই কাচের চুড়িটা আমি নিছিলাম লেডিস চয়েস থেকে, এটাও খুবই সুন্দর। আর ইয়াররিংটা আমি নিছি বাংলাদেশ থেকে, আর ব্যাগটা তো চিনতেই পারছো। যাই হোক, আমি ফাইনালি রেডি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। ইয়েস, আমার মিস্টারও রেডি হয়ে গেছে। ওকে ম্যানেজ করা টাফ ছিল আজকে। যখন আমি বলছি না মাছওয়ালাতে বাজার করব, পরে বললো ঠিক আছে আমার একটু কাজ আছে, সেরে বাজার করতে আসবো। দুজনে মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। যেহেতু আরেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, এজন্য ওকেও পাঞ্জাবি পরায় নিছি। ওর জন্য ওয়েট করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। চুড়িটা দেখে এত ভালো লাগছে, আমার শাশুড়ির কথা মনে পড়তেছে। সুন্দর একটা ওয়েদারে দুজনে মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম মাছওয়ালাতে। আর এটা হচ্ছে ফরেস্ট গেটে। অ্যাড্রেসটা আমি আমার ক্যাপশনে দিয়ে দিব।
এসেই দেখি একদম ফ্রেশ ফ্রেশ সবজিগুলি ডিসপ্লে করছে। আমি দেখাচ্ছি, এই যে এখানে একদম বাংলাদেশের ফ্রেশ আম কিন্তু চলে আসছে। দেখেন, ও সামার আসতেছে, এরকম আম দিয়ে আম ডাল, কি যে মজা লাগবে। আর বেল দেখলেই আমার আমার বাবার কথা মনে পড়ে, বেলের শরবত খুব প্রিয় ছিল। এটা কে কে রান্না করতে পারো? ওয়ালাইকুম সালাম। আহ, এরকম ঝাল ঝাল চানাচুর দিয়ে মুড়ি মাখা হলে তো সেই হয়, তাই না? বৈশাখ মানে নাড়ু, মুড়ির নাড়ু।
যারা ত্বক নিয়ে খুবই চিন্তায় আছেন, মাছওয়ালায় কিন্তু কাঁচা হলুদও আছে।
হ্যাঁ,
বাহ বাহ, क्या बात है।
ও ওয়াও ওয়াও, একদম আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছে?
প্লাস যারা আপু সেকেন্ড।
কি কি বাজার করব?
হ্যাঁ,
অবশ্যই পয়লা বৈশাখ একদম ইলিশ মাছ থেকে শুরু করে,
পাবদা। আমি কিন্তু সবজি নিব।
তাই না?
পুঁইশাক আসছে দেখলাম, খুব তরতাজা, ফ্রেশ একদম।
একদম ফ্রেশ, আমি সেটাই বলতেছিলাম, মনে হচ্ছে এখন রান্না করে খেয়ে ফেলি,
হ্যাঁ, আমি প্ল্যান করেই আসছি আজকে, যাওয়ার সময় কিছু বাজার করে নিয়ে যাবো।
তাই না? এই তো শিমুলও চলে আসছে লাল শাড়িতে, খুব সুন্দর লাগছিল।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহানা শিমুল বলছি। আর আজকে মাছওয়ালাতে হচ্ছে বৈশাখী উৎসব। আগামী 10 দিন 14 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত মাছওয়ালাতে চলবে বৈশাখের অফার। সো আপনারা কিন্তু সবাই চলে আসবেন। অ্যান্ড thank you Zara, তোমাকেও আসার জন্য অ্যান্ড এসে কেনাকাটা করার জন্য।
Thank you, তুমি ইনভাইট করছো, thank you.
না, তোমাকে অনেক অনেক thanks আসার জন্য, অ্যান্ড তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তোমাকে অনেক সুন্দর লাগছে, এত সুন্দর ফ্রেশ সবজি, মানে না আসলে আমি ডেফিনেটলি মিস করতাম।
Thank you. আসলে আর ফ্রোজেনও আমাদের অফার চলছে, প্লাস হচ্ছে সবজির উপরে যেমন অফার পার কেজি হচ্ছে 499, তেমনি ইলিশ মাছের উপরে অফার আছে, ব্রিটিশ বুল মিট যেটা সেটার উপরে অফার আছে। ওগুলো স্পেশাল স্পেশাল দিনে থাকে। সো 24 তারিখ পর্যন্ত অফার আছে।
অফার কতদিন থাকবে?
বাট এটা ছাড়াও যেটা হবে যে 24 তারিখ ছাড়াও ইউজুয়ালি এখানে প্রাইস অনেক কম। সো মাসের যে কোনো সময় আসলেই একদম সুলভ মূল্যে কেনাকাটা করতে পারবে মাছওয়ালা থেকে।
অফার আছে 24 তারিখ পর্যন্ত। এছাড়াও আপনারা সারা বছরই কিন্তু ফ্রেশ জিনিস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখান থেকে। নতুন বছরের শুভেচ্ছা বিনিময় হলো সবার সাথে সবার। এখন আমরা মাছওয়ালার পক্ষ থেকে নববর্ষ সেলিব্রেট করার জন্য একটা ব্যানার লাগিয়ে ফেললাম। এই মজার মজার খাবারগুলিও অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের জন্য, দেখেই মনে হচ্ছে অনেক বেশি আমি। Thank you Shrabani, এত মজার মজার খাবার রান্না করে পাঠানোর জন্য।
মাছওয়ালা থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আজকে হচ্ছে আমাদের মাছওয়ালাতে বৈশাখী উৎসব হচ্ছে। আজকে 14 তারিখ থেকে শুরু করে আগামী 24 তারিখ পর্যন্ত মাছওয়ালাতে বৈশাখী অফার চলবে, যেখানে মাছের ওপর অফার চলছে, স্পেশালি ইলিশ মাছের ওপরে, বাংলাদেশি ইলিশ মাছ। তারপরে সবজির ওপর অফার চলছে, বাংলাদেশে অনেক ধরনের সবজি আছে, যেরকমটা তোমার ভিডিওতে আমি শিওর অলরেডি সব দর্শকরা দেখেছে। সো আপনারা সবাই চলে আসবেন 39 আপটন লেনের মাছওয়ালাতে কেনাকাটা করতে এবারের। অ্যান্ড যারা ব্লগের যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা সবাইকে।
30।
জারা আপুকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you so much. তো আজকে আমরা এসেছি মাছওয়ালাতে। অলরেডি আপনারা জানেন নববর্ষ উপলক্ষে এখানে সেল চলছে। তো সবাই আসছি আমরা শপিং করতে নববর্ষ উপলক্ষে, যেহেতু সেল চলছে। তো সবাই যারা যারা ইউকেতে থাকেন, গ্রিন স্ট্রিটের আশেপাশে থাকেন, ইস্ট লন্ডনে থাকেন, তারা কিন্তু চলে আসতে পারেন নববর্ষ উপলক্ষে মাছওয়ালাতে শপিং করতে।
তোমার খোপাটা আজকে অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
Thank you.
তো তোমার যারা ফ্যান ফলোয়ার আছে সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ। আজকে নববর্ষের দিন চলে আসছি মাছওয়ালাতে। আমি মোস্টলি আসছি বাজার করতে, কারণ তাদের হিউজ অফার থাকছে।
কম্বিনেশনটা ভালো হয়েছে।
মাত্র 499-এ অল সবজি পাচ্ছি, একদম তরতাজা সবজি। এবং ঢোকার মুহূর্তেই দেখলাম পুঁই শাক, একদম কাঁচা আম, বেল। আর বেলটা মনে হলো দেখে মনে হচ্ছে মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসছে, এরকম এত তরতাজা। আর ইলিশের কথা আর কি বলবো, বিগ সাইজের ইলিশের যেমন ডিসকাউন্ট থাকছে, তেমনি মিডিয়াম সাইজের ইলিশেও ডিসকাউন্ট থাকছে। সো আমি ইনশাল্লাহ বাজার করতে আসছি। আর নববর্ষের প্রথম দিন, আমার মনে হয় বছরের প্রথম দিন ভালো ভরপুর বাজার করে নিয়ে ঘরে গেলে বোধহয় সারা বছরে এটার একটা আমেজ থেকে যাবে। So thank you very much সবাইকে, এগেইন শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম। ওগো শুনছো, তোমাকে বলছি, যদি শুনে থাকো তাহলে বলছি, মাছওয়ালা থেকে কিন্তু চলে আসছে ইলিশ। যদি তুমি লন্ডনে থেকে থাকো তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, তাহলে একসাথে বাজার করে আমরা পরবর্তী নববর্ষটা আমরা একসাথে পালন করবো ইনশাআল্লাহ। যারা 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 ব্লগ থেকে দেখছিলেন, যেটা বলবো যে বৈশাখে মাছওয়ালা মাছ ও সবজির উৎসব চলছে, আপনারা সবাই চলে আসতে পারেন। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা ফ্রেশ জিনিসগুলো পাচ্ছেন। আগামী 10 দিন আপনারা বাংলাদেশি যে সবজিগুলো, প্রায় ওদের 1000 কেজির মতো সবজি চলে আসছে। সো আপনারা আসলে কিন্তু যে আগে আসবেন সে কিন্তু আগে কালেকশন করতে পারবেন এবং ভালো মানের ইলিশগুলো আছে এবং গরুর মাংসের উপর অফার আছে। সো আপনারা যারা আপুর পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চলে আসবেন মাছওয়ালাতে। ধন্যবাদ সবাইকে।
Thank you.
নববর্ষের জন্য আমরা আসছি আজকে বাজার করার জন্য। আমরা সবসময় মানে এটা উদ্বোধন হওয়ার পর থেকে আমরা বাজারটা করতেছি এখান থেকে, এবং এখানে আমরা সবকিছু ফ্রেশ পাচ্ছি আর কি। যার কারণে আমার ওয়াইফ বারবার বলে যে এখানে আসতে এবং এসে বাজার করার জন্য। এবং আমার বেবিও আসে সাথে, ও ওর পছন্দের মতন সব সুইটসগুলো পছন্দ করে নিয়ে যায়।
কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ সব বাংলাদেশের মাছ।
এটা কিন্তু আমার ফেভারিট একটা মাছ। আচ্ছা, এটা কিন্তু খুবই বড় সাইজ এবং খুবই ফ্রেশ, দেখেই বোঝা যাচ্ছে।
এখানে যে কাতলা আছে অ্যাবাউট 8 কেজি, 19 পাউন্ড।
বিয়ে শাদীর বড় প্রোগ্রামের জন্য এরকম একটা বড় মাছও নিয়ে নিতে পারেন।
ওরা হাসতেছে তোমার ওয়াও শুনে।
আপু একটু সরাই, আমরা এখানে খাই।
এক্স্যাক্টলি।
আম খাচ্ছি,
কেমন লাগছে আম?
স্মেলটা একদম দেশি আমের।
কেমন?
দারুণ।
সেই মজা, মনে হচ্ছে একদম দেশ থেকে পেরে আম খাচ্ছি।
এরা একদম মাছওয়ালাতে একদম দেশের আম চলে এসেছে।
লিডলের আম খাই তো।
Thank you তোমাকে আসার জন্য।
সরি আপু,
খাওয়া নিয়ে এত ব্যস্ত আছে, কিছু চোখে দেখে না এরা। নে।
আমি যেহেতু আরেক জায়গায় যাবো, একটু রাশ করছিলাম, ঝটপট করে শপিং করলাম, হালকা একটু খেয়ে নিলাম। অনেক মজা ছিল শ্রাবণী, প্রত্যেকটা খাবার, Specially মাছওয়ালার আমটা অসাধারণ ছিল।
Thank you. ডেফিনেটলি বাজার করতে তো এখানে আসতেই হবে। Bye bye. হ্যাঁ, okay, bye bye.
Thank you, thank you, and thank you.
Thank you, no problem.
ইনশাআল্লাহ কথা হবে না,
ওকে, কোনো সমস্যা নেই।
হবে না আবার।
ওকে, বাই বাই।
আসেন একটা সেলফি তুলি আমরা।
হ্যাঁ
ভাইও আসেন।
অবশ্যই।
আসো তুমি।
এই তো মাছওয়ালা থেকে চলে যাচ্ছি তানিয়া ভাবির বাসায়। এসে দেখি ভাবির এখানে বৈশাখের খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। এটা হয়তো আগে একটা প্রোগ্রামে ছিল, সেটাই ছিল, সুন্দর হয়েছে। এসে সবার সাথে বৈশাখের শুভেচ্ছা বিনিময় হলো। এরপর খাওয়া দাওয়া শুরু করলাম। আমি যেহেতু একটু লেটে আসছি, এই জন্য খাবারগুলি অর্গানাইজ ছিল না,
ও তাই তো।
তাই তো।
শোনো, শাড়ি পরে বউ হয়ে কাজ করার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে নাকি?
ইয়েস।
মিউজিক ছিল, এই জন্য খুব বেশি ভিডিও আমি করিনি। তবে যখনই কোনো প্রোগ্রামে যাই, অনেক নতুন ফেস, পুরনো ফেস সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে আড্ডা দিতে।
ড্রেসটা বাপরে, এত সুন্দর ড্রেসটা তোমাকে কে দিয়েছে?
আচ্ছা, যে প্লেট গরম করা যায় ওই প্লেটটা বের
মনি। কে দিয়েছে? তান্না। সবই কি তোমার তান্নাই দেয়? এই সবই কি তান্নাই দেয়? আমরা তো বলি, এই সবই কি তান্নাই দেয়? আমরা তোমাকে কিছু দেই না?
হ্যাঁ, ওদের সব ড্রেস শুধু তান্না দেয়।
শোনো, তান্না দিয়া কি বলে, এখনই পড়াও তো, ছবি পাঠাও তো, তোমরা এগুলো বলো।
আমরা তো ভাই দিছি সময় মতো পড়বে, আমরা কি তান্নার মতো সব করবো নাকি? যেটা দিয়েছি এটা দেখাবো। Thank you বলেছো।
তুমি লাইক করছো?
সে খুব এই যে মেয়ে মানুষ সাজা গোজা।
যা হয়। হ্যাঁ,
চার কাবাব, চায়ের সাথে কাবাব।
চায়ের সাথে কাবাব না? এখানে এসে মিস্টার কিচেনে চলে আসছে।
কেয়ারফুল।
আল্লাহ ভাবি, এটা আরো আছে? হ্যাঁ, লোকের পেছনে ওই যে ঢাকনাটা ফ্রিজে রেখে দিব।
ওই যে বন্ধ হয়ে গেছে।
এটা চিকেন কাবাব। কাবাব
একদম ঘরে বানানো মনে হচ্ছে।
এক দফা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সেকেন্ড খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে।
এটা কি গান শুনতেছো তনু?
তনু না তো কই, তনু কই?
জায়গা হবে না রে। হবে। ভর্তা বাদ যাবে না। বললাম না আজকে আপনার ভর্তাতে ভাত খাও, আরেকদিন রোস্ট পোলাও খাও।
খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নেব। নতুন বছরের প্রতিটা দিন সবার জন্য অনেক সুন্দর হোক এই কামনায়। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।